ছোট স্কুলটা, পাইকান
হ্যাঁ, এইখানটার সামনে কি একটা পাইখানা স্কুলের সামনে।
ওইখানে কিছু হয় না, জলে নামতে ইচ্ছে করছে, ভেলা নিয়ে।
সে তো অবশ্যই। বাঁশের সুলাটা দেখ একবার, যার ঢুকবে তার উপরে সুলাটা দেখ শুধু ঠিকই।
হ্যাঁ,
ওটা আপে আছে, ওটা আপে আছে।
এই ঘর টরগুলা কোনো ভরসা নেই, জল লেগে গেছে তো গড়া তো বারকে বার তো ক্লিয়ার হয়ে চলে যাবে যে কোনো মুহূর্তে।
হ্যালো
এদিকে এদিকে
হ্যালো, इधर पानी बह रहा है और हम परिदर्शन में आए हैं।
তো যেমন কি দেখতে পাচ্ছ যে এখন বন্যার জল ঢুকছে। তো এখানে এমনিতে জলের এত এত স্রোত যাচ্ছে, পিছন দিকটা দেখতেই পাচ্ছ, এত এত জলের স্রোত, সেখানে আবার আমার বন্ধু জল বাড়াচ্ছে। বলে এটা কি ভাবার বিষয়? মানুষের কীরকম মানসিকতা ভাব, মানে ঘরের ভিতরে জল ঢুকছে, সে তবু আমরা বাঁধে এসে জল দেখছে, বলে জলটা কেমন। এই তো এই অবস্থা দেখতে পাচ্ছ তো, এই যে জলে জল, বাঁধে জল, এই জল ঢুকলো বলে জল আর জল, চারিদিকে শুধু জল, জলে ভর্তি হয়ে যাচ্ছে। এই হচ্ছে বন্যা এলাকা। তবু মনে আনন্দে ঘুরছি, ঘরে জল ঢুকে যাচ্ছে। দোকানের পিছনে নদী, আর দোকানের ভিতর দিয়েই ঘোগ নিয়েছে, জল ঢুকছে, আর সে গান বাজাচ্ছে, তোমার মুখটা কি সুন্দর। ভাবা যায়, একে বলে বাঙালি। বাঙালি কাকে বলে? একেই বাঙালি বলে।
দরকার নেই মানে ফোন বের করার, এত জল কোথায় দেখবি, কাকে দেখাবি তুই, মানে নিজেই তো দেখে নিলি ব্যাস।
এ বাবা।